2 দিন আগে একটা পোস্ট করছিলাম, যেখানে আমি উল্লেখ করছিলাম যে আপনার হতাশার কথা, যন্ত্রণার কথা, অন্তরের যে ব্যথা, হাজারো ধরনের টেনশন এবং খারাপ থাকা বা ভালো থাকা যেটাই হোক না কেন, এটা অন্যের সাথে শেয়ার করতে যাবেন না। মূলত হচ্ছে কি, আমরা এই সোশ্যাল মিডিয়া যেটাকে বলা হয়ে থাকে যে অবাধ একটা প্ল্যাটফর্ম, মানে মুক্ত একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম পেয়ে কিন্তু আমরা যে যার মতো, আজকে এই মাসে আপনার ইনকাম ভালো, আপনি এটা শো করতেছেন এবং দেখা যাচ্ছে যে সেই ইনকামের উপর ভিত্তি করে আপনার বন্ধুবান্ধব, ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, দেশি খেসি অনেকে কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলায় থাকবে। থাকার ফলে সে যখন ভিডিওটা দেখবে, দেখার মাত্র সে ভাববে যে ওর কাছে তো টাকা পয়সা আছে, আমি যেহেতু একটা বিপদে পড়ছি, ওর কাছে টাকাটা চাই। তখন যখন আপনার কাছে টাকাটা চাইবে, আপনি কিন্তু সবাইকে দিতে চাইবেন না, যদি অতীত অভিজ্ঞতা মানে খারাপ থাকে তার প্রতি। তো এমনও ব্যক্তি আছে দেখবেন যে আপনার টাকা নিয়ে সে আর টাকা দেওয়ার কোনো মানে কোনো চিন্তাধারাই তার ভিতরে থাকবে না। বা এমনও অনেকে আছে যাদেরকে আপনি হয়তো বা পূর্বে টাকা পয়সা দিয়েছেন, দিয়ে তার কাছে আর টাকা পয়সা নিতে পারেন নাই বা সঠিক সময় আপনি সে টাকাটা ফেরত পান নাই। তো এই ধরনের সিচুয়েশন এড়িয়ে চলতে গেলে কিন্তু আপনার সতর্ক হইতে হবে, তা না হলে সামনে কিন্তু বিপদ অবশ্যই অবশ্যই সম্মুখীন আছে। তো এই যে অর্থনৈতিক বিষয়টা যেটা যদি শেয়ার করতে যান তাহলে কিন্তু আপনার উপরে আসবে এই চাপটা, এই প্রেশারটা কিন্তু আপনার উপরে আসবেই। তখন আপনি যেহেতু অর্থনৈতিকভাবে সমৃদ্ধি দেখাচ্ছেন, তখন কেউ না কেউ আপনার উপরে দেখবেন যে অভিযোগ তুলবে যে ওরা এত এত টাকা আমাকে দিল না, আমি আজকে বিপদগ্রস্ত, এটা সেটা। বা তাকে যদি আপনি দেনও, দেখবেন যে সে বিপদের মুহূর্তে আপনি যে হেল্পটা করলেন, সে কিন্তু এই হেল্পটার যে কি বলে যে কৃতজ্ঞতা বোধ, এটা কিন্তু সে ফিরিয়ে দেবে না। মানে সে টাকাটা আপনি যখন তার কাছে চাইতে যাবেন যে বন্ধু বা দোস্ত বা অমুক ভাই বোন যেই বলেন না কেন যে আমার তো টাকাটা প্রয়োজন ছিল, তখন দেখবেন সে এমন একটা ভাব করতেছে যে তার আসলে পেটের অন্নই জোটে না, সে আসলে তিন বেলা খাবারই খেতে পারতেছে না, আপনার টাকাটা কোত্থেকে দিবে? তো এই হচ্ছে বাস্তব পরিস্থিতি। তো এই হলো মূলত যে ভালো জিনিসগুলো সেটা দেখানোর কথা বললাম। এবং যদি আপনি একটা ভালো নিউজ প্রচার করেন যে আজকে আমার ছেলে তো পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তখন দেখবেন যে পাশের বাসার ভাবি বা পাশের বাসার আরেক ভাই, যার সন্তান হয়তো বা খারাপ করেছে, তার মনে এই জিনিসটা একটু ইগোতে লাগবে, তার একটু খারাপ লাগবে। সে বলবে কি যে দেখ গা কীভাবে পাস করছে, নকল করে পাস করছে বা কীভাবে না কীভাবে মাস্টারদেরকে টাকা খাইয়ে সে পাস করছে। বিষয়টা কিন্তু বাস্তবিক অর্থে এরকমই। আপনার একটা প্রমোশন হোক, আপনার একটা ভালো চাকরি হোক, আপনার একটা ভালো পজিশনে যান বা আপনার একটা স্টেবল পর্যায়ে থাকেন, সেটা অন্য কেউ কিন্তু দেখতে পারবে না। আপনি নিজে ছাড়া পৃথিবীতে আর এমন কোনো ব্যক্তি নাই যে আপনাকে নিয়ে ভাবে বা ভাবলেও মানে আপনার ভালো চাইবে, শুধুমাত্র মা বাবা ব্যতীত। মা বাবাকে আমরা ধরি না, তারা একটা অন্য বিষয়, অন্য একটা চ্যাপ্টার। তো সেই জন্যই বলতেছি যে একটা পোস্ট করেছিলাম, যে পোস্টে মূলত উল্লেখ করেছিলাম যে আপনার সফলতার কথা বা ব্যর্থতার কথা, দুঃখের কথা, মনের যন্ত্রণার হতাশার কথা কখনো অবাধ এই প্ল্যাটফর্মে আপনারা প্রকাশ করতে যাবেন না। কারণ হচ্ছে সকলের ঘরে আপনার জন্য, আপনার ব্যথার জন্য, আপনার যে কষ্টটা রয়েছে, যন্ত্রণা রয়েছে, সেটার জন্য ঔষধ নাও থাকতে পারে, কিন্তু একটা জিনিস সবার মধ্যে আছে, লবণ। এই জিনিসটা মনে রাখবেন, সে আপনার কাটা গায়ে নুনের ছিটা অবশ্যই অবশ্যই দিবে যদি আপনি তাকে সুযোগ দেন। তো এই বিষয়টা যদি আপনি এড়িয়ে না চলতে পারেন, আপনি যদি সতর্ক না হতে পারেন, ভবিষ্যৎ খারাপ আছে রে ভাই।